নমস্কার, আপনারা দেখছেন এই মুহূর্তে আপনাদের নিজের চ্যানেল, প্রিয় channel, Bangla channel BICE Math Pagla. আমি অলোক রঞ্জন আপনাদের জন্য আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। নতুন ভিডিও ইন the sense নতুন চ্যাপ্টার, নতুন ভিডিও। আজকের ভিডিওর টপিক হচ্ছে নাম্বার সিস্টেম। অর্থাৎ সারা পৃথিবীতে যত রকম নাম্বার আছে, আপনারা অনেক নাম্বার শুনেছেন, সেই সমস্ত নাম্বারের একদম গোষ্ঠী তুষ্টি করে দিতে আমি আজকে হাজির হয়েছি। একটা ভিডিও যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে পৃথিবীর কোনো নাম্বার সম্পর্কে আপনার আর কিছু আটকাবে না। অর্থাৎ কোন নাম্বারের উদাহরণ কেমন, বা আপনাকে একটা উদাহরণ দিলে আপনি বলে দিতে পারবেন এটা কোন বংশের নাম্বার। মানে নাম্বার সিস্টেম আমি একটু শর্ট করে বলে দিই। আপনারা শুনেছেন যে real number, imaginary number, rational number, irrational number, whole number, natural number, integer number, prime number, composite number, odd number, even number, এই যত নাম্বার আপনারা শুনেছেন সমস্ত নাম্বার কে কার আন্ডারে, কার মধ্যে কে ঢুকে আছে, সব কিছু নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। তার সঙ্গে প্রত্যেকটা সেগমেন্টের আমি একটা দুটো করে উদাহরণও দিয়ে দেবো, যাতে করে আপনি সারা জীবন মনে রাখতে পারেন, এবং যে যে প্রশ্নগুলো এখান থেকে আসে সেগুলো আপনাদের সাথে আলোচনা করে দেবো। ব্যাস, শুরু করে দিই আজকের ক্লাস। সেটা হচ্ছে প্রথমেই আমরা চলে আসি নাম্বার সিস্টেমে। নাম্বার সিস্টেম একদম শর্টকাট লিখলাম। নাম্বার সিস্টেম কত প্রকার? নাম্বার সিস্টেম হচ্ছে দুই রকম, একটা হচ্ছে Real নাম্বার আর একটা হচ্ছে Imaginary নাম্বার। Real নাম্বার আর Imaginary নাম্বার। Imaginary নাম্বার কোনগুলো? যেগুলো কাল্পনিক সংখ্যা। Real নাম্বার মানে হচ্ছে বাস্তব সংখ্যা, আর Imaginary নাম্বার মানে হচ্ছে কাল্পনিক সংখ্যা বা অবাস্তব সংখ্যা। এই কাল্পনিক সংখ্যাটা রুটের ভেতরে যদি মাইনাস থাকে, রুট ওভার -16, শুধুমাত্র তারাই কাল্পনিক সংখ্যা বা Imaginary নাম্বার। এই রুট ওভার -16কে আপনি 16 ইন্টু -1 করতে পারেন, রুট ওভার 16 ইন্টু -1 আপনি আলাদা করে নিয়ে যেতে পারেন। রুট ওভার 16 মানে হচ্ছে প্লাস মাইনাস 4, আর তার সঙ্গে Imaginary নাম্বারের I, Imaginary নাম্বারকে I দিয়ে ডিনোট করা হয়। অর্থাৎ রুটের মধ্যে যদি মাইনাস থাকে, মাইনাস রুট ওভার 16 মানে প্লাস মাইনাস 4i, এটা হচ্ছে উত্তর। এরা চলে গেল Imaginary নাম্বারের মধ্যে। এই যে Imaginary নাম্বারের মধ্যে এরা চলে গেল, এবার আমরা চলে আসি Real নাম্বারের ভাগের মধ্যে। Real নাম্বারের মধ্যে প্রথমেই হচ্ছে এরা দু প্রকার, Rational নাম্বার। এই Rational নাম্বারের বাংলা হচ্ছে মূলদ সংখ্যা। এখন শীতকাল মূলও পাওয়া যায় প্রচুর, এটা হচ্ছে মূলদ সংখ্যা। আর আরেকটা হচ্ছে Irrational নাম্বার।
Irrational নাম্বার মানে হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে Rational নাম্বার যেটা রেশনের দোকানে পাওয়া যায় এটা ভাববেন না, আর এটা হচ্ছে Irrational নাম্বার মানে অমূলদ সংখ্যা। কেমন? এবারে এই যে Rational নাম্বার বা Irrational নাম্বার কাকে বলে, মানে মূলদ সংখ্যা আর অমূলদ সংখ্যা, এইখান থেকে সব থেকে বেশি পরীক্ষায় প্রশ্ন আসে Rational আর Irrational. আপনারা যারা প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন ঘাটাঘাটি করেন তারা জানেন যে মূলদ আর অমূলদ দিয়ে কত পরিমাণে প্রশ্ন আসে হামেশাই। মানে রেলের পরীক্ষা, এই NTPC হোক, ALP হোক, জুনিয়র ইঞ্জিনিয়ার হোক, রেলের গ্রুপ ডি হোক, বা এসএসসির CGL, CHSL, MTS, SSC GD থেকে শুরু করে সব জায়গাতে প্রাইমারি টেট প্রচুর পরিমাণে আসে মূলদ অমূলদ সংখ্যা দিয়ে। তো এই যে ব্যাপারটা, প্রাইমারি মানে সেন্ট্রাল টেট আর হচ্ছে প্রাইমারি টেট দুটোতেই এই মূলদ অমূলদের বিষয়টা আপনাদের একটু বুঝতে হবে যে যাকে পি বাই কিউ আকারে লেখা যায় না সেটা হচ্ছে অমূলদ, যাকে পি বাই কিউ আকারে লেখা যায় সেটা হচ্ছে মূলদ সংখ্যা। মানে পি বাই কিউ আকারে যাকে লেখা যায় কিন্তু Q not is equal to 0 হতে হবে, অর্থাৎ নিচে শূন্য হলে চলবে না। নিচে শূন্য মানে কিউ এর মানটা যেন শূন্য না হয়, বাকি যা খুশি হোক, যাকে কিছু বাই কিছু আকারে লেখা যায় মানে পি বাই কিউ আকারে, সোজা কথা যার লব আর হর থাকবে কিন্তু নিচেরটা শূন্য নয়, তারা সবাই হচ্ছে Rational নাম্বার। এবার যদি বলি 5, এটা Rational? হ্যাঁ এটা Rational. কেন? কারণ এটা 5 মানেই 5 বাই 1, নিচে তো শূন্য নেই, তাহলে 5কে 5 বাই 1 বলবো, ঠিক আছে? তো যাকে পি বাই কিউ আকারে লেখা যায় সে হচ্ছে Irrational নাম্বার, যাকে পি বাই কিউ আকারে লেখা যায় না সে হচ্ছে Irrational নাম্বার। এক নম্বর। দু নম্বর সংজ্ঞা হচ্ছে যে যে সমস্ত সংখ্যাকে রুটে ভাঙা যায়, অর্থাৎ রুট করলে পুরো সংখ্যা গোটা সংখ্যা পাওয়া যায় সে হচ্ছে Rational, আর যা রুট করলে গোটা সংখ্যা পাওয়া যায় না সে হচ্ছে Irrational. যেমন √2 Irrational, গোটা সংখ্যা পাবো ভাঙলে? পাবো না। √3, √7, √10, এগুলো সব Irrational নাম্বার। যদিও এইগুলো এই যে যেটা পারফেক্ট স্কোয়ার নাম্বার নয়, মানে √16 থেকে 4 বেরোয় আমরা জানি, √10 থেকে অ্যাকচুয়ালি কত বেরোবে এটা নিয়েও আমার একটা ভিডিও আছে, আপনারা দেখে নেবেন যে যেগুলো রুট করা যায় না তার এক্স্যাক্ট ফিগার কত হতে পারে, মুখস্থ রাখতে হবে না, আপনি একটা পদ্ধতিতেই করে নিতে পারবেন। যাই হোক, ওটা একটা আলাদা বিষয়। Irrational নাম্বার তাহলে এইগুলো হচ্ছে সব Irrational নাম্বার, যাকে পি বাই কিউ আকারে লেখা যায় না বা ভগ্নাংশ আকারে ওভাবে লেখা যায় না, যে বা এই যেমন আমরা Rational নাম্বারের ক্ষেত্রে লিখেছিলাম, কেমন? আর এই দিকেরগুলো এর সংজ্ঞা কিন্তু দুরকম, একটা হচ্ছে রুটে ভাঙা যায় এটা, এটা হচ্ছে রুটে ভাঙা যায় না, এটা একটা সংজ্ঞা। আর পি বাই কিউ আকারে লেখা যায় না, একে পি বাই কিউ আকারে লেখা যায়। এবার এই দিকটা মনে করুন √16, √16 থেকে 4 বেরোলো, তাহলে Rational নাম্বার। কখন একটা মান বলছি 2-এর 3, আচ্ছা 2-এর 3 কি Rational নাম্বার? অবশ্যই Rational নাম্বার, কারণ এ কোথা থেকে এসেছে? এ হচ্ছে √4 বাই √9 থেকে এসেছে।
বা একে আর আমরা বলতে পারি রুট 4/9, সেখান থেকে এসেছে 2-এর 3, কেমন? তাহলে যাকে রুট থেকে ভাঙলে গোটা সংখ্যা পাই, গোটা সংখ্যাই তো পেয়েছি রুট। এটা বলবেন না যে 2-এর 3 তো ভগ্নাংশ, সেটা হতে পারে। এই যে পি বাই কিউ আকারে লেখা যায়, সংজ্ঞাতে বলা হয়েছে একবার এই Rational নাম্বার মানে, তাই পি বাই কিউ আকারে লেখা যায়। তাহলে এক্ষেত্রে এই সংজ্ঞা অনুযায়ী এটা ঠিক। তো এই যে Rational নাম্বার খেয়াল করে দেখুন, প্রথমে নাম্বার সিস্টেমে Imaginary নাম্বার, এখানে এর বংশ শেষ হয়ে গেছে, এর আর বিয়ে থা হয়নি আর বংশ বাড়েনি, বেশ। আর তারপর হচ্ছে Real নাম্বার, এদের বংশটাই বেড়েছে। Real নাম্বারের মধ্যে Rational Irrational, ইররেশনালের এখানে এই বংশ শেষ, এরও বিয়ে থা হয়নি, এবার এর বিয়ে থা হয়েছে, এর বংশ বেড়েছে। এবার Rational নাম্বারের আমরা বংশ বৃদ্ধি করব, ঠিক আছে? তার জন্য আমরা একটু ছোট করে সাইড করে নিয়ে নিচ্ছি। Rational নাম্বারের বহু প্রকারভেদ আপনারা শুনেছেন, এক এক করে আমরা সেইগুলোতে চলে যাই আলোচনায়। শুনবেন, দেখবেন ন্যাচারাল নাম্বার, একটা হচ্ছে ন্যাচারাল নাম্বার, আর একটা হচ্ছে হোল নাম্বার, আর একটা হচ্ছে ইন্টিজার নাম্বার। এই যে ন্যাচারাল নাম্বার, হোল নাম্বার আর ইন্টিজার নাম্বার, এটা হচ্ছে Rational নাম্বারের প্রকারভেদ বা মূলদ সংখ্যার প্রকারভেদ। এবার এই যে ন্যাচারাল নাম্বার যেটা, মানে স্বাভাবিক সংখ্যা, এর উদাহরণ কি? 1 2 3 4 এরকম করে আনলিমিটেড। তাহলে হোল নাম্বার কোনগুলো? এই 1 2 3 4 আনলিমিটেড, কিন্তু তার আগে শূন্য বাবা জীবনটা আছে। অর্থাৎ শূন্যকে সঙ্গে নিলে সে হচ্ছে হোল নাম্বার, শূন্যকে বাদ দিলে সে হচ্ছে ন্যাচারাল নাম্বার। প্রত্যেকেই কিন্তু গোটা গোটা সংখ্যা, এই যে দেখুন গোটা গোটা সংখ্যা, এবং এরা সবাই পজিটিভ। কেমন? এরা কিন্তু প্রত্যেকে পজিটিভ, খেয়াল করে দেখুন 1 2 3 4 5 করে চললো, হোল নাম্বার হচ্ছে শূন্যকে সঙ্গে নিলাম। তাহলে শূন্য একটা কেমন সংখ্যা, ন্যাচারাল নাম্বার না হোল নাম্বার না ইন্টিজার নাম্বার? আপনাকে বলতে হবে শূন্য হচ্ছে একটা হোল নাম্বার বা সমগ্র সংখ্যার মধ্যে পড়ে। ইন্টিজারকে, ইন্টিজার হচ্ছে minus infinity to plus infinity, মানে -1 -2 -3 এরকম করেও যেমন আনলিমিটেড, তেমনই +1 +2 +3 এরকম করেও আনলিমিটেড। তার মানে প্লাসের দিকেও যত খুশি যাব, মাইনাসের দিকেও যত খুশি আসবো, এটা হচ্ছে ইন্টিজার নাম্বার। ইন্টিজার নাম্বারের বাংলা হচ্ছে অখণ্ড সংখ্যা বা পূর্ণ সংখ্যা। খেয়াল রাখবেন, অখণ্ড সংখ্যা বা পূর্ণ সংখ্যাটা হচ্ছে ইন্টিজার নাম্বার, ঠিক আছে? এইবারে এই যে ন্যাচারাল নাম্বার, হোল নাম্বার আর ইন্টিজার নাম্বার, এদের মধ্য থেকে এক প্রকার নাম্বার সিস্টেম কিন্তু এখানেই শেষ হয়ে যাওয়ার কথা। মানে আপনি বইতে যেখানে যেখানে নাম্বার সিস্টেম পাবেন সেখানে দেখবেন এইখানে এদের বংশটাকে ক্লোজ করে দেওয়া হয়েছে, কিন্তু আমার মনে হয় এখানে ক্লোজ করে দেওয়াটা উচিত হয়নি। তার কারণ এখান থেকে আরেকটা ভাগ করাটা খুব জরুরি ছিল। সেই ভাগটা কোনটা? সেই ভাগটা হচ্ছে এই ন্যাচারাল নাম্বারের ভাগ। ন্যাচারাল নাম্বারকে এরকমভাবে দুভাগে ভাগ করা যেতে পারে, একটা হচ্ছে অড নাম্বার আর একটা হচ্ছে ইভেন নাম্বার, মানে জোড় সংখ্যা আর বিজোড় সংখ্যা। আবার আরেকটা দিকে যদি ভাগ করি তাহলে একটা হচ্ছে প্রাইম নাম্বার আর একটা হচ্ছে কম্পোজিট নাম্বার। মনে পড়ছে আপনাদের এই যে প্রাইম নাম্বার আর কম্পোজিট নাম্বার, তাহলে এই নাম্বারগুলো গেল কোথায়? এই জন্য এদের ভাগটা আমার মনে হয়েছে যে এই ভাগটাগুলোকে আলোচনা করে দরকার, বইতেও এটা দেওয়া দরকার ছিল। এগুলোকে যদিও পুরো আলাদা করে সেগমেন্ট করে দেয়, কিন্তু এরা প্রত্যেকেই ন্যাচারাল নাম্বারের অন্তর্গত। কেমন? অড নাম্বার মানে 1 2 3, এই 1 2 3 বলছি, 1 3 5 7 এরকম করে 9 চললো, বিজোড় সংখ্যা। ইভেন নাম্বার মানে 2 4 6 8 চললো, জোড় সংখ্যা। এই জোড় বিজোড়ে কোনো মতবিরোধ নেই। 1 3 5 7 9 11 মৌলিক যৌগিক ব্যাপারটার মধ্যে নাই, এরা জোড় বিজোড় হয়ে চললো। এই পাশটায় যেটা মৌলিক আর যৌগিক। এবার মৌলিক সংখ্যা মানে আমরা জানি, দেখুন এক একটা বিশেষ বিষয় আমি আলোচনা করে দিই আপনাদেরকে, একটু ওপরে তুলে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। সেটা হচ্ছে যে মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা কাকে বলে। এখানে অনেকে সে স্কুলের পুরনো যেমন পড়ে এসেছে সেই সংজ্ঞাটাকে ধরেই বসে থাকে, মানে যে সমস্ত প্রাইম নাম্বার বলছে, যে সমস্ত সংখ্যাগুলোকে শুধুমাত্র সেই সংখ্যা এবং এক দিয়ে ভাগ ছাড়া অন্য কিছু দিয়ে ভাগ করা যায় না তাকে মৌলিক সংখ্যা বলে। না, এই যে সংজ্ঞাটা একটু গলদ কোথায় দেখুন, যে সমস্ত সংখ্যাগুলোকে এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, আমার আপত্তি এইখানে, ভাগ করা কি যায় না? ভাগ করা কি যায় না? আমি 3কে 1 এবং 3 ছাড়া অন্য কিছু দিয়ে ভাগ করতে পারবো না? আমি 2 দিয়ে ভাগ করতে পারবো না 3কে? এই যে 3কে যদি আমি 2 দিয়ে ভাগ করে রেজাল্ট 1.5 পাবো না? আমি পাবো তো। ভাগ করা যায় না বলাটা অপরাধ আমার ব্যক্তিগতভাবে মনে হয়। কি বলা উচিত ছিল যে 1 এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণ সংখ্যা আসে না বা ভাগফল মেলে না, তাকে মৌলিক সংখ্যা বলা যেতে পারে। এইটা সংজ্ঞায় লেখা হলে ভালো হতো। ভাগ করা যায় না, বেশ কথা, ভাগ করা যায় না, ভাগ আমি করবো দেখি আমাকে কে আটকায়, ভাগ আমি করেই ছাড়বো, মিলুক আর না মিলুক। তাহলে কি বলা দরকার ছিল? প্রাইম নাম্বার হচ্ছে সেইগুলো যাকে 1 এবং সেই সংখ্যা দিয়ে ভাগ করলে মিলে যায়, অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে মেলে না, সেটা হচ্ছে প্রাইম নাম্বার। আর কম্পোজিট নাম্বার 1 এবং সেই সংখ্যা ছাড়াও অন্য এক বা একাধিক সংখ্যা দিয়েও ভাগ করলে মেলে, সেইগুলো হচ্ছে কম্পোজিট নাম্বার। কেমন? এইটা একটা সংজ্ঞা। সেই সংজ্ঞা অনুযায়ী প্রাইম নাম্বারের দলে কে কে আছে আমরা দেখেছি, সেটা হচ্ছে 2 3 5 7 9 তো নেই, তারপরে 11 চললো। কম্পোজিট নাম্বারে কে আছে? প্রথমেই 4, তারপরে হচ্ছে 6, তারপরে 8, তারপরে 9, তারপর 10, এরকম করে চললো। এখন এই দলের মধ্যে দেখুন আমরা ভাগ করেছি ন্যাচারাল নাম্বারকে, কিন্তু এই দলের মধ্যে কোথাও আছে? এই যে 1 কোথায় আছে? অড নাম্বার আর ইভেন নাম্বারের মধ্যে 1 এসেছে, কিন্তু মৌলিক যৌগিকের মধ্যে নাই। খেয়াল করবেন এখান থেকে অনেকগুলো প্রশ্ন আসে, সেই জন্য আমি এত কথা বলছি এই জায়গা থেকে। পরীক্ষায় সবার আগে প্রশ্ন দেয় 1 মৌলিক সংখ্যা না যৌগিক সংখ্যা। শুরুতে বলে না আচ্ছা মৌলিক সংখ্যার উদাহরণ দিন তো, 2 3 5 7, আচ্ছা আচ্ছা। যৌগিক সংখ্যা 4 6 8 9 10, আচ্ছা 1 কোথায় গেল? 1 বলতে পারবো না স্যার।
বলে এক মৌলিকও নয় যৌগিকও নয়, কিন্তু কেন? এই যে মৌলিকও নয় যৌগিকও নয়, কিন্তু কেন? এই কেনর উত্তর যদি আমাকে জানতে হয় তাহলে প্রাইম নাম্বার আর কম্পোজিট নাম্বারের যে সংজ্ঞা আমরা বইতে পড়ে এসেছি এর বাইরেও একটা সংজ্ঞা আমাদেরকে পড়তে হবে বা একটা বৈশিষ্ট্য জানা দরকার মৌলিক সংখ্যা যৌগিক সংখ্যা। সেটা কোনটা? সেটা হচ্ছে যে সমস্ত সংখ্যার কেবলমাত্র দুটো উৎপাদক, যে সমস্ত সংখ্যার উৎপাদক সংখ্যা কেবলমাত্র দুটো, না কম না বেশি, তারা হচ্ছে মৌলিক সংখ্যা। আর যৌগিক সংখ্যা যে সমস্ত সংখ্যার উৎপাদক মিনিমাম তিনটে, সর্বনিম্ন তিনটে, ম্যাক্সিমাম যা খুশি হতে পারে, তারা হচ্ছে যৌগিক সংখ্যা। তাহলে দুটো উৎপাদক হলে মৌলিক, দুটোর বেশি হলে যৌগিক। তাহলে দুটোর কম যদি হয় সে মৌলিকও নয় যৌগিকও নয়। এই সংজ্ঞাতে এক মৌলিকও নয় যৌগিকও নয়, তার কারণ একের উৎপাদক সংখ্যা কটা? Only one. তাহলে এটা একটা প্রশ্ন ইন্টারভিউতে প্রচণ্ড পরিমাণে জিজ্ঞেস করে এটা, যে এক মৌলিক সংখ্যা বা যৌগিক সংখ্যা কোনোটাই নয়, কিন্তু কেন? ঠিক, তাহলে উত্তর আশা করি আপনার কাছে রেডি থাকবে। বলবেন যে যে সংজ্ঞা আমরা বইতে পেয়েছি, ছোটোবেলা থেকে পড়ে এসেছি, সেই সংজ্ঞার বাইরেও একটা সংজ্ঞা আমাদেরকে জানতে হবে স্যার, সেটা হচ্ছে মৌলিক সংখ্যার যৌগিক সংখ্যার বৈশিষ্ট্য রিলেটেড, যে দুটো উৎপাদক হলে সে মৌলিক সংখ্যা হয় আর দুইয়ের বেশি হলে সে যৌগিক হয়। কিন্তু এক এমন একটা সংখ্যা যার উৎপাদক সংখ্যা একটা, তাই সে মৌলিকের বৈশিষ্ট্যও কভার করে না, আবার যৌগিকের বৈশিষ্ট্যটাও কভার করে না, সেই জন্য মৌলিকও নয় যৌগিকও নয়, সোজা হিসেব। এভাবে বলে দেবেন, এক্সামিনার যথেষ্ট খুশি হবে। এখানে আর একটা প্রশ্ন হয়, সেই প্রশ্নটা হচ্ছে, ভালো করে তাকিয়ে দেখুন, এই যে বাবা জীবন, এই দুই ছাড়া বাকি মৌলিক সংখ্যা পৃথিবীতে যত আছে, দুই ছাড়া মৌলিক সংখ্যা পৃথিবীতে যত আছে সবাই বিজোড়, সবাই বিজোড়। কিছু কিছু বিজোড় এখান থেকে ঝাঁপিয়ে এইখানে চলে এসেছে যৌগিকের মধ্যে, যেমন 9, 15, বোঝা গেল? এইগুলো যৌগিকের মধ্যে ঢুকে পড়েছে বিজোড় হওয়া সত্ত্বেও। তো যৌগিকের মধ্যে জোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যা সবাই আছে পৃথিবীতে, কিছু বিজোড় সংখ্যা এবং সমস্ত জোড় সংখ্যা যৌগিকের মধ্যে আছে, শুধু একজনই নাই, সেটা হচ্ছে এই দল থেকে টপকে চলে এসেছে এইখানটায় একা, ওই দল থেকে দল ছুটে একা চলে এসেছে এইখানটায়। আবার এখান থেকে কেউ কেউ বেইমানি করে অনেকেই ওদিকে চলে গেছে, দল পাল্টে নিয়েছে দাদা দিদির দলে গিয়ে। বেশ, এ হচ্ছে সেই বেইমান লোক। এই জন্য একে পরীক্ষায় আসে, ডাইরেক্টলি পরীক্ষায় আসে কি হিসেবে, যে আমাদের নাম্বার সিস্টেমে জোড় জোড় অথচ মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যাতে জোড় কেউ নাই দুই ছাড়া। ওই জন্য প্রশ্নটা হচ্ছে জোড় অথচ মৌলিক সংখ্যা নাম্বার সিস্টেমে কতগুলো আছে। প্রথমেই অপশন থাকবে 2, তারপরে 1, তারপর 3, তারপর আনলিমিটেড, এরকম রইল। আপনি ফট করে করে দিলেন 2।
কোশ্চেনটা পড়লেন না ভালো করে। প্রশ্নটা কী ছিল? জোড় অথচ মৌলিক সংখ্যা আমাদের নাম্বার সিস্টেমে কতগুলো আছে? কি বললাম? কতগুলো আছে? আছে তো এক পিস, সেটা কে? সেটা 2। কিন্তু অপশানে প্রথমেই 2 দেখি মাথা ঠিক থাকে না, 2-তে ঠিক করে চলে আসি। কতগুলো আর মাথায় থাকে না। আমি পড়েছি যে 2 হচ্ছে জোড় অথচ মৌলিক সংখ্যা, হট করে করে দিয়ে চলে এলাম। এটা মাথায় রাখবেন, খুব সাবধানতার সাথে এই প্রশ্নটার উত্তর করবেন, কারণ এটা একটা কমন প্রশ্ন, ভীষণ কমন প্রশ্ন। যারা এটা নিয়ে চর্চা করে তারা জানে, যারা চর্চা করে না তারা প্রথম প্রথম একটু ডিস্টার্ব হয়ে যায়। ঠিক আছে, এই গেল আজকের ক্লাস। আজকের ক্লাস নিয়ে আপনাদের কারো কোনো যদি বক্তব্য থাকে, যদি কোনো রকমে আপনাদের এখানে অসুবিধে মনে হয়, কোনো জিনিস বুঝতে পারেননি বা কিছু তথ্য বললে ভালো হতো, কিছু বাদ চলে গেল, আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্টে যদি আমি দেখি এমন কিছু কমেন্ট আপনারা করেছেন যেগুলো আমার ভিডিওতে বলা হয়নি, আমি ভুলে গেছি বা হয়তো আমি জানি না, এমনও হতে পারে, তাহলে আমি পরবর্তী ভিডিও ওই কমেন্টের পরিপ্রেক্ষিতে আবার নতুন করে নিয়ে আসবো সেই সব উত্তর দেওয়ার জন্য। ঠিক আছে, বেশ, আপাতত আজকের ক্লাস এটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, মন দিয়ে পড়াশোনা করুন। শুভরাত্রি, নমস্কার।